আশা করি তোমরা ভালো আছো। তোমাদের শুধু এই ওয়ার্ডগুলো মুখস্থ করলে হবে না, কিছু কৌশল অবলম্বন করে ওয়ার্ডগুলো শিখতে হবে। আজকে আমি তোমাদের একটি কৌশল অবলম্বন করি কয়েকটি word কিভাবে পাওয়া যায় সেটা আমি শেখাচ্ছি। সেটা দেখো, শুরুতে দেখো MENT, ment. Ment মানে অহংকারী। মেন্ট মানে অহংকার। এই মেন্ট শব্দটা আমি কয়েকবার লিখলাম। ধরো তিনটে ধরো। এখানে দেখো শুধু MO যদি দেই মোমেন্ট, তখন এটার অর্থ যা হয় না, এটা থাকলো এখানে লিখি। মোমেন্ট মানে কি? মুহূর্ত। মুহূর্ত বা ক্ষণ বা গুরুত্ব। এখানে দেখো এই মেন্টের সামনে যদি আমরা মুভ কথাটা লাগাই, মুভমেন্ট, মুভমেন্ট মানে কি? আন্দোলন। মানে আন্দোলন, লড়াই, এগুলো। তাহলে এই এরকম দেখো আরো মেন্টকে অ্যাচিভমেন্ট, অর্জন, অ্যাচিভমেন্ট, অর্জন। বোঝা গেছে? এইরকম কয়েকটা word তোমরা শিখে আসবা এই মেন্ট দিয়ে। এটা তোমাদের বাড়ির কাছে, ঠিক আছে? আজ এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো।